দর্শক, বাংলাদেশের ভয়াবহ বন্যার কারণ জানার চেষ্টা করব নদী বিশেষজ্ঞ এবং নদী বিষয়ক নাগরিক সংগঠন রিভারাইন পিপলের মহাসচিব শেখ রোকনের কাছ থেকে। শেখ রোকন, আমি আশা করছি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে আমরা জানতে চাই, বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় আকস্মিক বন্যার বিষয়ে পূর্ব সতর্কতা ছিল, তবে যে মাত্রায় বন্যা হচ্ছে সে বিষয়ে প্রাথমিক কোনো সমীক্ষা ছিল না। এ ধরনের আকস্মিক ও প্রবল মাত্রার বন্যার কারণ আসলে কি? আরেকটি বিষয় হলো, ভারতের বাঁধ খুলে দেয়া কতটা প্রভাব পড়েছে ঘটনায়? ভারতের পক্ষ থেকে যদিও একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, তবে বাংলাদেশকে না জানিয়ে ভারতের এভাবে বাঁধ খুলে দেওয়াটা কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
স্বাভাবিক বন্যার ক্ষেত্রে আপনি দেখবেন যে পানিটা উল্লম্ব পদ্ধতিতে ধীরে ধীরে বাড়ে, বা যদি দ্রুত বাড়ে সেটা উপরের দিকে বাড়ে, নদীতে স্রোত থাকবে কিন্তু আপনি বসত বাড়ি, বাজার এবং মাঠের মধ্যে স্রোত পাবেন না। এইবার বন্যায় শুধু ফেনীর এই বন্যায় না, আপনার মনে থাকবে গতবার বান্দরবন কক্সবাজারের বন্যায় এবং 2022 সালে সুনামগঞ্জের যে বন্যা, সেখানেও দেখা গিয়েছিল যে প্রবল স্রোত পড়ে। এর কারণ হচ্ছে যে আপনার ওই বাঁধগুলো খুলে দিলে যে বাড়তি পানি, সেটা একটা স্রোত তৈরি করে এবং স্রোতের মধ্য দিয়ে বিপর্যয় তৈরি হয়। এমনি বন্যা উঠে যায় 3 দিন ধরে, 4 দিন ধরে বা এক সপ্তাহ ধরে, তারপর নেমে যায় ধীরে ধীরে, পানিগুলো সরে যায় বন্যা চলাকালে। কিন্তু যদি আপনি কোনো এরকম রিজার্ভার, বাঁধ, ব্যারেজ, ড্যাম খুলে দেন, তাহলে কয়েক ঘন্টার মধ্যে প্রবল স্রোত নিয়ে অনেক পানি আসে। আপনি ফেনীতে খোঁজ নেবেন, তারা বলছে যে দেখতে দেখতে পানি একতলা থেকে দোতলায় উঠছে, দোতলা থেকে তিনতলায় উঠে যাচ্ছে। তো এইটা বিপজ্জনক যেটা হয়েছে, যদি আপনি কোনো কৃত্রিমভাবে, বন্যা তো নিঃসন্দেহে প্রাকৃতিক, এটা বর্ষণের কারণে হয়, নদী ভরাট হয়ে হয়, কিন্তু যখন কোনো একটা স্থাপনা খুলে দেয়া হয় তখন এটাকে কৃত্রিম বন্যা বলাটা ভালো। কৃত্রিম যখন হয় তখন বিপর্যয়টা বেশি হয়। এটা বন্যা প্রাকৃতিক, মনুষ্যসৃষ্ট কারণে এটা বিপর্যয় করো। আপনি বলেছেন যে ভারতের দিক থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তারা এই জন্য দায়ী না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি রয়ে গেছে, যার ভিত্তিতে আমরা বন্যা সম্ভাবনা বা আশঙ্কা এবং অতি বৃষ্টিপাতের তথ্যগুলো আমরা পাই। সেটা চীনের সঙ্গেও বাংলাদেশের রয়েছে, সেখান থেকেও আমরা পাই। বাংলাদেশও এই চুক্তির কারণে আমাদের তথ্য ভারতকে দেই। যেমন যদি আপনার পুনর্ভবা বা আত্রাই অববাহিকায় বন্যা হয় দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চলে, তাহলে আমরা ভারতকে জানাই যাতে করে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে তারা বন্যার প্রস্তুতি নিতে পারে। ভারতের দিক থেকে সেটা হয়নি এবং এইটা চুক্তির মধ্যে শুধু অতিবৃষ্টিপাত এবং বন্যার আশঙ্কা সম্পর্কে তথ্য দেওয়ার এবং সতর্কতা করার ব্যাপার আছে। সেখানে এই ব্যারাজ, ড্যাম এগুলোর ব্যবস্থাপনাগত যে তথ্য দেওয়ার কথা, ফারাক্কা ব্যারেজ কখন খুলবে বা তিস্তা ব্যারেজ কখন খুলে দিবে। এখন আমরা দেখলাম মুহুরীতে কলসি ব্যারেজ এবং গোমতীতে আপনার ডুমরু ব্যারেজ, এই সব মিলে এগুলো নাই।
শেখ রোকন, ধন্যবাদ আপনাকে।